নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকের বিশেষ অনুষ্ঠান আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এর বোনাস রাশিফল নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব বলা যেতে পারে। আপনারা জানেন যে তুলা রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলেন শুক্র। তবে এই রাশিটিতে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি দেখতে পাই, যার মধ্যে প্রথম নক্ষত্র হিসেবে চিত্রা দাবিদার। চিত্রা নক্ষত্রের গণ কিন্তু দেবারিগণ বা রাক্ষসগণ, এদের দেবতা ত্বষ্টা, এদের অধিপতি মঙ্গল। নক্ষত্র যেটি এর পরে থাকে সেটি হচ্ছে নিশ্চিতভাবেই স্বাতী নক্ষত্র, অবশ্যই রাহুল নক্ষত্র, এবং সিগনিফিকেন্টলি আমরা কিন্তু বৃহস্পতির একটি নক্ষত্র বিশাখা, যার গণ দেবারিগণ, সেই নক্ষত্রটিকেও কিন্তু আমরা দেখতে পাই এই রাশির মধ্যেই। স্বাতী নক্ষত্রের গণটা কিন্তু দেবগণ। তা চলুন আমরা আলোচনা করি প্রথমে বিভিন্ন রকম ইন জেনারেল বিষয় নিয়ে, তারপরে আমরা খুব স্পেসিফিকভাবে আলোচনা করব তিনটি নক্ষত্রের বিষয়বস্তু নিয়ে। দেখুন, প্রথমেই বলি স্বাস্থ্য ওভারঅল পজিটিভ থাকছে এবং এটি কিন্তু প্রথম দিক থেকে শেষ পর্যন্ত এর ধারাটা বজায় থাকে। স্বাস্থ্য উন্নতির জায়গা যথেষ্ট পরিমাণে দেখা যায়। যে যে বর্তমানে বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে তুলা রাশির বিগত দিনে, বিগত কয়েক মাস আগে থেকে আমি বলতে পারি যে আপনাদের একটা হেলথ রিলেটেড প্রবলেম এবং তার থেকেও বড় সমস্যা ছিল হেলথ রিলেটেড এক্সপেন্স। এই এক্সপেন্সটা কেন হতো? কোনো সময় নিজের স্বাস্থ্যের জন্য, কোনো সময় আপনার গুরুজনের স্বাস্থ্যের জন্য। এবং সত্যি কথা বলতে কি, অনেকের এক্সপেন্স কিন্তু এখনও পুরোপুরি বন্ধ হয়নি, অনেকের বন্ধ হওয়ার মুখে, অনেকের জাস্ট বন্ধ হয়েছে। অনেকেই ভাবছেন যে না, ঈশ্বরের অসীম আশীর্বাদে আস্তে আস্তে এবার পজিটিভ দিকটা পাওয়া যাবে। হ্যাঁ, বাস্তবিক অর্থে আমরা দেখতে পারবো এক্সপেন্স কমবে আস্তে আস্তে, এবং এই মাসটিতে বিশেষ করে 17 তারিখের পর থেকে কিন্তু এক্সপেন্স আরেকটু কমবে বলে মনে করা যায়, আড়ম্বরতা আর একটু কমবে বলে মনে করা যায়। এবং হেলথের দিক থেকে যদি আমরা মেন্টাল হেলথের কথা বলি, দেখুন মানসিক স্বাস্থ্যের প্রচুর ডিফারেন্স এ মাসে হবে না। বর্তমানে যে ধরনের মানসিক স্বাস্থ্যের মধ্যে আপনি রয়েছেন সেই জায়গা থেকে অন্ততপক্ষে আমি মনে করি বেশ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। মনকে নিয়ন্ত্রণ করা, যে যে কনফিউশনের জায়গাগুলো বর্তমানে আপনাদের প্রচুর পরিমাণে রয়েছে এবং প্রচুর জাতক জাতিকারা রয়েছেন যারা কনফিউশনের মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, আমি মনে করি এই কনফিউশন, এই চিন্তা, এই দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাগুলো অন্ততপক্ষে তুলা রাশির জাতক জাতিকাদের কমে যাবে।
অক্টোবর মাসে এমনিতেও পুজোর মাস, একটা আলাদা ভাইবস থাকে। প্রথম 15 দিন আমরা যথেষ্ট পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো এবং দ্বিতীয় অর্ধেও 17 তারিখের পর যদিও আপনাদের একাদশপতি রাশিতে এসে নিচস্থ হবে, সো এটি নেগেটিভ প্রচুর ইম্প্যাক্ট দিয়ে দেবে এরকম নয়। তবে হ্যাঁ, প্রথম দিকে যেভাবে রিকভারি পাবেন হেলথের ক্ষেত্রে, শেষের দিকটা কিন্তু রিকভারির মাত্রাটা কম থাকবে। এবং মেন্টাল ক্ষেত্রেও তাই বলবো, প্রথম দিকে খোলামেলা বিষয়টা বেশি থাকবে, মেন্টাল স্ট্রেংথটা বেশি থাকবে, শেষের দিকটিতে হয়তো মানসিক স্ট্রেংথ অতটা আমরা লক্ষ্য করতে পারলাম না, একটা সমস্যার জায়গা থেকে গেল, এরকম একটা অবকাশ থাকতে পারে। খুব নেগেটিভ হবে বলে আমার একদমই মনে হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে ওই যে বললাম প্রাথমিক সচেতনতা রাখতে হবে, সেগুলো মেনটেন করুন। দেখুন, একটা বিষয় তো খুব স্পষ্ট যে রাশি তুলার ক্ষেত্রে তাদের দ্বিতীয় ভাবের অধিপতি তিনি কিন্তু 21 তারিখ নাগাদ নিচস্থ হবেন দশম ঘর। তার আগে সে কিন্তু অবস্থান করবেন নবমে এবং সে কিন্তু নিশ্চিতভাবেই বলশালী হয়ে অবস্থান করবে। প্রথম 20 দিন আমি মনে করি আপনার অর্থনৈতিক জায়গার একটা বেশ বেশি পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যায়। অর্থাৎ প্রথম 20 দিনের মধ্যেই আর্থিক উন্নতির জায়গা সর্বাধিক থাকতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। প্রথম 20 দিনের মধ্যেই কিছু অর্থ সঞ্চয় করার মতো অবকাশও আমরা দেখব। যদিও পুজোর মাস, সবারই একটু খরচ বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু তার মধ্যেও আর্থিক জায়গাটা পজিটিভ থাকা, অর্থ আসা, অর্থকে ব্যালেন্স করতে পারা, এগুলো কিন্তু আপনি পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, যত বেশি চেষ্টা করবেন লিকুইড ক্যাশ খরচ করতে, যে কোনো জিনিস আপনি পারচেস করছেন ক্যাশ টাকায় চেষ্টা করবেন পারচেস করার, তাহলে দেখবেন খরচটাও কমবে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু ভিনাস একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, সে কিন্তু 13 তারিখ থেকে রাশির দ্বিতীয় থাকবে। তাহলে আমরা চেষ্টা করব যে অন্তত খরচটাকে কিছুটা নিয়ন্ত্রণ করা, বাকিটা যেভাবে মূল স্রোতটা থাকবে সেইভাবে কন্টিনিউ করতে হবে, কোনো অসুবিধা হবে না। তুলা রাশির আমি কমিউনিকেশন রিলেটেড তিনটে কথা বলবো। প্রথম কথা, যাদের কোনো কাজ আটকা পড়া রয়েছে এবং গভর্নমেন্ট অফিসে আটকে রয়েছে বা অন্যান্য ধরনের কোনো সেগমেন্টে আটকে রয়েছে, আমি মনে করি সেই কাজগুলো চট জলদি না হলেও অক্টোবরে কিন্তু সাকসেস হতে পারে, যদি অফিস আদালত ওপেন থাকে। তো দ্বিতীয় কমিউনিকেশনের ক্ষেত্রে বলবো, অনেকেই সম্পর্কে ছিলেন, এখনও আছেন, কিন্তু অনেকেই দেখবেন সম্পর্কে ছিলেন এবং সেই সম্পর্কের মানুষটির সাথে আপনার কমিউনিকেশন নেই, আপনার যোগাযোগ নেই বললেই চলে। এই ধরনের বিষয়ে ঢের পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এটাও আমরা এক্সপেক্ট করতে পারি যে তুলা রাশির জাতক জাতিকাদের যে বা যারা বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় নিশ্চিতভাবেই সংযুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড সমস্যার মধ্যে, যে আপনার যোগাযোগটা হলে এডুকেশনাল প্রবলেমটা সমাধান হয়ে যাবে, আপনার যোগাযোগ হয়ে গেলে আপনি অ্যাডমিশনটা করতে পারবেন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও আমরা কিন্তু বেশ পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ কিন্তু রাখা যায় না। তাহলে ওভারঅল আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারলাম। কি বুঝতে পারলাম? তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সর্বাধিক ধনাত্মকতা, সর্বাধিক পজিটিভিটি যোগাযোগেও পাবো, ফাইন্যান্স 21 তারিখ পর্যন্ত পাবো, হেলথে ওভারঅল গোটা মাসটাই কিন্তু আপনাদের জন্য শুভ হতে পারে। তবে প্রথম 13 দিন হেলথ বেশি পজিটিভ থাকবে। 13 তারিখের পর যেটা হবে, রাশির অধিপতির উপর শনির একটা দৃষ্টি থাকবে। শুধুমাত্র ক্রনিক প্রবলেম যাদের আছে, অনেকেই ক্রনিক দেখবেন আইবিএস হোক, বিভিন্ন ধরনের ক্রনিক সিনড্রোমে ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে বা সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারি। আর একটা কথা বলি, দেখুন তুলা রাশির পরিবারের লোকজনদের সাথে সম্পর্ক মোটামুটি চলছিল এবং তুলা কিন্তু তাদের পরিবারের মানুষদের প্রতি প্রচণ্ড দায়িত্বশীল। এরা জীবনে প্রচুর সুযোগ পায় যে দায়িত্ব থেকে বেরিয়ে গিয়ে অন্য কিছুর সাথে যুক্ত হয়, বাট এরা এত বেশি রেসপন্সিবিলিটি ডিউটিসগুলো ফলো করে, এরা বেরোতেও চায় না এবং আলটিমেটলি বেরোতেও পারে না। তো আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এমনিতে যথেষ্ট পজিটিভিটি আমরা এই সকল বিষয়বস্তুতে পাবো, কোনো সমস্যা হবে না। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটি বিষয় বলতে চাই, সেটি হলো অনেকেই বর্তমানে এডুকেশন রিলেটেড আরও বেশ কিছু সমস্যায় ভুগছেন, যার মধ্যে সিনিয়রের সাথে বনিবনা, কো লার্নারদের সাথে অ্যাডজাস্টমেন্ট, সেখানে একটা ডিস্টার্ব ফিল আপনার হচ্ছে। এবং এখানে বিশেষত তারা ফিল করছেন যারা দূরে এডুকেশনটা নিচ্ছে। যারা কাছে এডুকেশনটা নিচ্ছেন তাদের হয়তো অতটা প্রবলেম হচ্ছে না, কিন্তু যারা দূরে এডুকেশনটা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে হয়তো প্রবলেমের জায়গাটা তুলনামূলকভাবে বেশি। আমি বস্তুত মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা ওভারঅল পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। ফার্দার যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পজিটিভিটি আসতে পারে নক্ষত্র অনুসারে। প্রথম নক্ষত্র আমরা অলরেডি আলোচনা করলাম যে নক্ষত্র প্রথম হলো চিত্রা, যাদের দেবতা ত্বষ্টা, এবং এই চিত্রা নক্ষত্রের অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল নিচস্থ হবে 21 তারিখ থেকে। এবার সিগনিফিকেন্টলি এই বিষয়টা লক্ষ্য করা যাবে যে চিত্রা নক্ষত্রের 21 তারিখ পর্যন্ত সিচুয়েশন বেশ ইমপ্রুভ, যার মধ্যে আমরা স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট দেখব, আমরা কর্মজীবনের ইমপ্রুভমেন্ট দেখব। চিত্রার অনেকেই আছেন, আপনারা জানেন, তারা কিন্তু চাকরি করেন এবং চাকরিজীবীদের মধ্যেও এই মুহূর্তে যে প্লেস অফ ওয়ার্ক সেটা নিয়ে অনেকের কিন্তু অবজেকশন আছে, অনেকের ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু এখানে রয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে তুলা রাশির জাতক জাতিকাদের। তাদের চাকরির জায়গার উন্নতি হওয়া, চাকরির প্লেসে আরও বেশি ধনাত্মকতা বা পজিটিভিটির জায়গা লক্ষ্য করা, বিশেষ করে পরিবর্তন যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা সহজ এবং সরল উপায় বেরিয়ে আসার অবকাশ, কিংবা যে বা যারা বর্তমানে সিভি দিয়েছেন, অন্য জায়গায় অ্যাপ্লাই করছেন, কিন্তু অ্যাপ্লাই করার পর তো একটা প্রসিডিং থাকে যে সেখানে সিলেকশন হলো, দেন আপনি রেজিগনেশন দিলেন, দেন নোটিশ পিরিয়ড আসলো, দেন আপনি চেঞ্জ করলেন। সো এই সিচুয়েশানগুলিতে আমি মনে করি চিত্রা যদি হয়ে থাকে একমাত্র, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। চিত্রার ইভেন আমরা ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট যথেষ্ট দেখতে পারব। ব্যবসায়ীরা যারা আছেন তারা দেখবেন বিগত দিনে ব্যবসা নিয়ে চাপ ছিল, বাট এখন অনেকটা রিল্যাক্সে আপনি আছেন। এই রিল্যাক্সেশন 21 তারিখ পর্যন্ত থাকবে। পুজোর মার্কেট কিন্তু খারাপ যাবে না। ওভারঅল বিভিন্ন রকম বিজনেসের মধ্যে গার্মেন্টস থেকে শুরু করে বিভিন্ন অর্নামেন্টস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স থেকে শুরু করে পজিটিভিটি কিন্তু নিশ্চিতভাবেই বাড়তে চলেছে। হালকা মন্দা যেতে পারে ইলেকট্রিক্যালে, হালকা ডিস্টারবেন্স হতে পারে হার্ডওয়্যারে, মার্বেল টাইলসও সামলে নিতে পারবেন, অসুবিধা হবে না। আসবাবপত্রও সামলে নেওয়ার মতো অবকাশ কিন্তু রয়েছে, এটাও পজিটিভ দিকে যাবে। প্রেসের কাজ যারা করেন পজিটিভ দিকে যাবে। যারা ফ্লেক্স, ব্যানার, প্রেস ইত্যাদির সাথে কানেক্টেড রয়েছেন তাদের জন্য শুভ সময়, এটা বলা যেতেই পারে। তবে যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত তারা চেষ্টা করবেন পেন্ডিং কাজগুলো আগে করার। পেন্ডিং কাজ করলেও তো আপনার ইকোনমিক্যাল স্টেবিলিটিটা চলে আসছে, সেখানে চেষ্টা করুন যে পেন্ডিং কাজগুলো আগে কমপ্লিট করা, কারণ এইভাবে আপনি কাজ বাঁধিয়ে রাখছেন, পরবর্তীকালে কিন্তু সেটা থেকে একটা সমস্যা আসতে পারে। সো যে কাজগুলো আপনার আটকে পড়ে আছে, যে কাজগুলো আপনি দীর্ঘদিন আগে হয়তো পেমেন্ট নিয়েছিলেন কিন্তু কমপ্লিট করতে পারেননি, সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধির সংযোগ রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির এই ধরনের বিষয়ে একটা পজিটিভিটি, এক্সট্রিম পজিটিভিটি না হলেও যথেষ্ট শুভ একটা সমন্বয় আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকাদের যাদের নক্ষত্র চিত্রা এবং দূর ভ্রমণের একটা পরিকল্পনা রয়েছে, অনেকেই হয়তো দূরে কোথাও ঘুরতে যেতে চাইছেন, অনেকে হয়তো বিদেশে যেতে চাইছেন, ওয়েল তাদের জন্য সময় কিন্তু খারাপ যাবে না। যারা মেডিকেল পারপাস দূরের দেশে যেতে চাইছেন, দূর রাজ্যে যেতে চাইছেন, সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে খুব অসুবিধা হবে বলে আমার একদমই মনে হয় না। তুলা রাশির জাতক জাতিকাদের ফান্ডামেন্টাল একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, শেয়ার করছি, সেটা হলো আপনাদের এই মাসটি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ওভারঅল ভালো, 20-21 তারিখ পর্যন্ত যথেষ্ট ভাইবস ভালো থাকবে। হ্যাঁ, 20-21 তারিখের পরে কিন্তু একটু লো এনার্জি ফিল হতে পারে, কনফিডেন্স একটু লেস মনে হতে পারে, কিন্তু সেগুলোকে অতিরিক্ত পাত্তা একদমই দেওয়া যাবে না, সেগুলি নিয়ে অতিরিক্ত চিন্তিতও হওয়া যাবে না। নক্ষত্রের পরে যেটি রয়েছে সেটি হলো স্বাতী নক্ষত্র। অনেক জাতক জাতিকাদের আপনাদের স্বাতী নক্ষত্র, অনেকের গণটা হচ্ছে দেবগণ। এখন দেখুন, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের যে সিচুয়েশন, আমি যদি তিনটে ভাগে ভাগ করি, কর্মজীবন, স্বাস্থ্য এবং অর্থনীতি, এবং অবশ্যই তার সাথে সাথে পরিবার বা প্রিয়জন চলে আসে। তো স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ অবনতির জায়গা নেই, বিশেষ উন্নতিরও জায়গা নেই। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে উন্নতি অবনতির মাঝখানে থাকবেন, যেমন আছে তেমনটাই চলবে। একটু মানসিক জায়গাটা স্ট্রং হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। এটা স্বাস্থ্যক্ষেত্র নিয়ে গেল। এবং গুরুজনের হেলথ নিয়েও অনেকে খুব চিন্তার মধ্যে রয়েছেন কারেন্টলি, স্বাতী নক্ষত্র বিশেষ করে। তো গুরুজন রিলেটেড যে যে সমস্যার মধ্যে আপনারা অনেকে রয়েছেন, যে যে চিন্তার মধ্যে আপনারা রয়েছেন, সেই চিন্তা কিন্তু অনেকটাই মিটতে পারে বলে আমি মনে করি। তার মানে এটা এক্সপেক্ট করা যায় স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের গুরুজন সংক্রান্ত সমস্যা, গুরুজন রিলেটেড পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা এটা নিয়ে আলটিমেটলি কোনো সমস্যাই হবে না, বা এটা নিয়ে আলটিমেটলি বা বিশেষ বাধার মধ্যে পড়তে হবে না। এর সাথে সাথে আমি বলে দিই, স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, ফাইন্যান্স নিয়ে টুকটাক প্রবলেম স্বাতীর এখনও চলছে, এবং ইভেন অনেকেই ইএমআই, অনেকেই লোনস ইত্যাদির মধ্যে কিন্তু জড়িয়ে গিয়েছেন। এবার আপনারা জানেন কত টেনিওরে এই বিষয়গুলোর অ্যাটাচমেন্ট হয়েছে। তবে আমি মনে করি it's not very easy, এখনই এটা পুরোপুরি সমাধান হবে না, বাট এটা থেকে নেগেটিভ কোনো ভাইবস আসবে না। ধীরে ধীরে বাই টাইম আপনি দেখবেন বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন, by the grace of God অনেকটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন বলে আমি অন্তত মনে করি। এবং স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের এটাও আমি বলি, অনেকেই আছেন তারা কিন্তু এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, বিশেষ করে চাকরি ক্ষেত্রে। তো চাকরি ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্স এসছে, যারা এডুকেশন, IT, accounts এই সমস্ত ডিপার্টমেন্টে স্পেশালি যুক্ত, তারা বেশি কিন্তু সমস্যাটা ফেস করেছে। তো আমি মনে করি তাদের ক্ষেত্রেও পরিবর্তনের সুযোগ সুবিধা থাকছে, তবে স্লো মুভমেন্ট কাজ করবে। অক্টোবরেই পরিবর্তন করাটা অনেকের ক্ষেত্রে খুব প্রেশারাইজড হতে পারে, তবে এখন থেকে শুরু করলে হয়তো অনেক ক্ষেত্রে আমরা সাকসেসও হব। এবং আমি মনে করি স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ধীরে ধীরে এই পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করা যাবে, বা ধীরে ধীরে আরও উচিত একটা জায়গা, আরও সঠিক একটা জায়গায় আমরা কিন্তু পৌঁছতে পারবো। তার মানে এটা নিয়ে কোনো সন্দেহ থাকছে না যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরও বেশি উন্নতির জায়গা তৈরি করতে পারবো, অন্তত কর্মজীবন। এবং বিজনেসম্যানদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, শত্রুতা কিন্তু মেইন প্রবলেম। শত্রুতা থেকে দূরে থাকতে হবে স্বাতী নক্ষত্রের। আপনার পাশের দোকানদার, সামনের দোকানদার, সেম প্রফেশনে আছেন, তারা কিন্তু যথেষ্ট বিভিন্ন রকম পদ্ধতিতে ক্ষতি করার চেষ্টা করছে। এক্সপিরিয়েন্স আপনার হয়েছে, আমি মনে করি এখানে চেষ্টা করুন যতটা সম্ভব শত্রু নিয়ন্ত্রণ করা যায় বা শত্রু দমন করা যায় সেইভাবে চলাচল করতে, তাতে পজিটিভিটিটা বেশি আসবে বলে মনে করছি। পরের যে নক্ষত্রটি রয়েছে নিশ্চিতভাবেই নক্ষত্রটি হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখার উন্নতি রয়েছে। ফাইন্যান্সিয়ালি বিশাখাকে পিছিয়ে পড়তে হবে বলে আমার মনে হয় না। বিশাখার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে দেখা যায়। বিশাখা নক্ষত্রের আপনারা জানেন তাদের বর্তমানে একটু হেলথ প্রবলেম আছে, বিশেষ করে আইবিএস, আইবিডি বিভিন্ন ধরনের যে সিমটমগুলো থাকে সেগুলো নিয়ে অনেক বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা ভুগছেন। বাট এটা নিশ্চিত থাকুন যে এক্সট্রিম নেগেটিভিটি হেলথে এখন তুলার কোনো নক্ষত্রের নেই, বিশাখারও এই ধরনের কোনো নেগেটিভ অবকাশ by the grace of God একদমই আসবে না। পরবর্তী একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা তো প্রচুর এনহান্সমেন্ট দেখতে পাচ্ছি, যার মধ্যে ফাইন্যান্স আমাদের প্রথম 20 দিন যথেষ্ট হেল্প করবে, যোগাযোগগুলো বৃদ্ধিপ্রাপ্ত করতে অনেক বেশি সহায়তা করবে বলে আমি মনে করি। তবে তুলা লগ্ন এবং তুলা রাশি যারা বৃহস্পতির প্রতিকার করে আছেন এই সময়টাই কিন্তু একটু কনসাস থাকতে হবে, কারণ আপনাদের 6-8-এর কম্বিনেশন জুপিটার করেছেন, হেলথ রিলেটেড প্রবলেম আসতে পারে। সো এটা নিয়ে একটু কনসাস থাকুন, কনসাসলি ডিল করার চেষ্টা করুন। এবং ব্যাক পেনের সমস্যা যাদের রয়েছে তারা এই সময় একটু সচেতন থাকুন। এমনিতে আমি বলে দিচ্ছি যারা সেলফ প্রফেশনে আছেন কোনো অসুবিধা নেই, সেলফ প্রফেশনে তরতর করে এগিয়ে যেতে পারবেন। পুরানো পেন্ডিং কাজগুলো আগে করে নিন, তাতে কিন্তু বেটার রেজাল্ট একটা প্রাপ্তির সংযোগ রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আরেকটা কথা কি বলুন তো, দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের একটা বিষয় নিয়ে তো কোনো রকম সন্দেহ থাকে না যে তারা কারেন্ট সিচুয়েশনে যে ধরনের ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, বিশেষ করে বিশাখা, তার মধ্যে একটা শত্রুতা, বন্ধু রিলেটেড সমস্যা, রিলেশনশিপ রিলেটেড সমস্যা, রিলেশনশিপে গেলেন আবার হঠাৎ করে ব্রেক হয়ে যাওয়ার মতো অবকাশ তৈরি হচ্ছে, মন মেজাজ ঠিকঠাক থাকছে না, এই ধরনের কিন্তু জটিলতায় অনেকে আছেন, অনেকেই আছেন, নো ডাউট অনেকে আছেন। সো আমি মনে করি এই ধরনের জটিলতা থেকে তুলা অন্তত কিছুটা হলেও রেহাই পাবেন, কিছুটা হলেও তার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশাখার ক্ষেত্রেও সেই একই ধরনের বিষয় প্রযোজ্য। আজকের অনুষ্ঠানের মূল আলোচনার বিষয়বস্তু ছিল তুলা রাশির অক্টোবরের বোনাস রাশিফল। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, টেনশন চিন্তা একদমই করবেন না এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকার চেষ্টা করুন। জয় শ্রী গণেশ।